Audio Jungle.
অগ্নিকাণ্ড প্রতিরোধে ঢাকায় প্রয়োজনীয় সংখ্যক ফায়ার হাইড্রেন্ট স্থাপনের সুপারিশ করেছেন সংসদীয় কমিটি। এজন্য ঢাকা ওয়াসাকে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। বৃহস্পতিবার সংসদ ভবনে অনুষ্ঠিত দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির দ্বিতীয় বৈঠকে এই সুপারিশ করা হয়। বৈঠকে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের বিগত পাঁচ বছরের ব্যবস্থাপনাকৃত বিভিন্ন বরাদ্দ, টিআর কাবিখা, ব্রিজ কালভার্ট নির্মাণ, ত্রাণ সামগ্রী ক্রয়, বিতরণ ও বিশেষ বরাদ্দ পরীক্ষা নিরীক্ষার জন্য মাসুদউদ্দিন চৌধুরী এমপিকে আহ্বায়ক করে তিন সদস্যের একটি সাব কমিটি গঠন করা হয়েছে। কমিটির অন্য সদস্যরা হলেন মুজিবুর রহমান চৌধুরী এমপি এবং জুয়েল আরেং এমপি। কমিটি উন্নয়ন প্রকল্প গ্রহণ ও বাস্তবায়নের ক্ষেত্রে স্থানীয় সংসদ সদস্যদের সাথে পরামর্শক্রমে প্রকল্প গ্রহণের সুপারিশ করা হয়। বৈঠকে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সিনিয়র সচিব শাহ কামাল, ইআরবি সচিব মনোয়ার আহমেদ সহ মন্ত্রণালয় এবং জাতীয় সংসদ সচিবালয় সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। অগ্নি দুর্ঘটনার হাত থেকে নিরাপদ ও কার্যকর ব্যবস্থার নাম ফায়ার হাইড্রেন্ট। এটি মূলত রাস্তার ধারে স্থাপন করা এক ধরনের পানির কল, যা থেকে জরুরি পানি সরবরাহ করা যায়। বিশ্বের প্রায় সব শহরে অগ্নি দুর্ঘটনা রোধে এই ব্যবস্থা গড়ে তোলা হয়েছে। এমনকি পাশের দেশ ভারতের কলকাতাতেও এর আওতায় আনা হয় সেই ইংরেজ আমলেই, যেখানে কলকাতাতে মাত্র একটি নদী আর ঢাকাতে বেষ্টনী করে আছে চারদিকেই নদী। কিন্তু অপরিকল্পিত এই ঢাকা নগরীর আজও ফায়ার হাইড্রেন্ট ব্যবহার গড়ে তোলার কোনো উদ্যোগই নেওয়া হয়নি। অথচ ফায়ার হাইড্রেন্ট মূলত স্থাপন করা হয় গণবসতিপূর্ণ গিঞ্জি এলাকায় ও যেসব রাস্তায় অগ্নি নির্বাপক গাড়ি সহজেই প্রবেশ করতে পারে না। নিমতলী এবং চকবাজারের ঘটনা দেখা গেছে, ফায়ার সার্ভিসের কর্মীরা সরু অলিগলি পেরিয়ে ঘটনাস্থলে পৌঁছাতে পারলেও প্রয়োজনীয় পানি সরবরাহের অভাবে দ্রুত সময়ের মধ্যে আগুন নিয়ন্ত্রণে আনতে পারেননি। ফলে আগুনের ব্যাপ্তি আর ক্ষয়ক্ষতির পরিমাণ বেশি হয়েছে। বিশেষজ্ঞরা বলেছেন, ফায়ার হাইড্রেন্ট হচ্ছে পানির একটি সংযোগ উৎস, যা পানির প্রধান উৎসের সঙ্গে যুক্ত থাকে। যে কোনো জরুরি প্রয়োজনে এই উৎস থেকে পানি ব্যবহার করা যায়। এর সবচেয়ে বড় সুবিধা হলো এর সঙ্গে লম্বা পাইপ যুক্ত করে ইচ্ছে মতো যে কোনো দূরত্বে পানি সরবরাহ করা যায়। তারা বলেন, আগুন নিয়ন্ত্রণ ব্যবস্থার বহু আগে থেকেই ফায়ার হাইড্রেন্ট ব্যবহার হয়ে আসছে বিশ্বের প্রায় সব দেশেই। ফায়ার হাইড্রেন্ট কিভাবে কাজ করে? খুব সহজেই বলতে গেলে ফায়ার হাইড্রেন্ট যুক্ত থাকে একটি বা একাধিক জলাধারের সঙ্গে, আর এর সঙ্গে থাকে অতি শক্তিশালী পাম্প। ব্যবহারের সময় এই পাম্প চালু হয়ে যায় এবং জোরে এর মুখ দিয়ে পানি নির্গত হতে থাকে। চালু হওয়া থেকে পানি বের হওয়া পর্যন্ত সর্বোচ্চ তিন মিনিট সময় লাগে। একটি ফায়ার হাইড্রেন্ট থেকে মিনিটে পাঁচশো থেকে পনেরোশো গ্যালন পানি বের হয়। ফায়ার হাইড্রেন্টের জলাধারগুলো সাধারণত প্রাকৃতিক পানির উৎস, নদী, লেক এর সঙ্গে যুক্ত থাকে এবং এবং এগুলোর অবস্থান পানির উৎস থেকে নিচুতে থাকে, যাতে করে পানির সম উচ্চশীলতার কারণে উৎস থেকে জলাধারে আপনা আপনি পানি চলে আসে, যার কারণে ফায়ার হাইড্রেন্টের পানি সরবরাহ যতক্ষণ প্রয়োজন ততক্ষণই থাকে। ফায়ার হাইড্রেন্ট থেকে হোস পাইপের সাহায্যে আগুনের উৎসের কাছে পানি নিয়ে যাওয়া হয়। আগুন লাগলেই যাদের কথা মনে পড়ে তারা হলেন অগ্নি নির্বাপন বাহিনী, ইংরেজিতে ফায়ার ব্রিগেডার অথবা ফায়ার সার্ভিস।
কিন্তু বাংলা ভাষায় এর পরিচিতি দমকল হিসেবে, অর্থাৎ বাংলা ভাষাভাষী মানুষ ওইসব নামগুলো ব্যবহার না করে বলে থাকেন দমকল। আগুন নেভানোর কাজ অগ্নি নির্বাপন বাহিনী করবে, সেটাই স্বাভাবিক। কিন্তু দমকল নামটা কোথা থেকে এলো? ইতিহাস ঘাঁটতে গিয়ে প্রায় দেড়শো বছর পিছিয়ে যেতে হলো। ঊনবিংশ শতাব্দীর প্রসিদ্ধ সঙ্গীতকার রূপচাঁদ পক্ষী, যিনি সেই সময় নানা ধরনের ধর্মসঙ্গীত, টপ্পার সঙ্গে সমসাময়িক বিষয় নিয়েও রসিয়ে গান লিখতেন। তিনি লিখেছিলেন, অগ্নিদেব হলে প্রবল, নির্বাণ করে দমকল, গোড়াদের চেহারা দেখে ভয়ে পালায় বৈশ্বানর। ঢাকার বনানীতে অগ্নিকাণ্ডের ঘটনায় দমকল বাহিনীর তৎপরতা শিল্প, ঐতিহাসিক ও কলা সমালোচক দেবদত্ত গুপ্ত বলেছিলেন, রূপচাঁদ পক্ষীর ওই গানের লুকিয়ে রয়েছে দমকল নামের ইতিহাস। তিনি বলেন, যে মেশিনে দম দেওয়ার কথা লিখেছিলেন তিনি, সেগুলোর আসলে ফায়ার ব্রিগেডকে সতর্ক করার একটা যন্ত্র। বিভিন্ন রাস্তায় বসানো থাকতো লাল রঙের লোহার বাক্স, ভেতরে কাঁচে ঢাকা একটা খোপে থাকতো হাতল ঘুরিয়ে দম দেওয়ার একটা যন্ত্র। ওই হাতল ঘুরালেই খবর চলে যেত কাছের দমকল দপ্তরে। অধ্যাপক গুপ্তরের কথা, আগুন লাগলেই সতর্ক করার এই ব্যবস্থা আগে আরেকটা ব্যবস্থা করেছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি। সব গড়ে ওঠা কলকাতা শহরে বেশিরভাগ বাড়িই ছিল খড়ের চাল দেওয়া। তিনি বলেন, মাঝে মাঝেই আগুন লেগে যেত। কলকাতা পুলিশই তখন আগুন নেভানোর কাজ করত, কিন্তু কোথায় আগুন লেগেছে সেই খবর পেয়ে সেখানে পৌঁছাতে সময় লেগে যেত। তাই উঁচু বাঁশের মাচায় একজন করে লোক বসিয়ে রাখা হতো, যার দায়িত্ব ছিল চারদিকে নজর রাখা যে কোথাও থেকে ধোঁয়া দেখা যাচ্ছে কিনা। ধোঁয়া দেখলেই সেই লোক সিংহে ফুঁতে সতর্ক করতেন। ওই দম দেওয়ার যন্ত্র যার হাতল গোড়ালি মাটির নিচে পাতা তারের মাধ্যমে ফায়ার ব্রিগেডের কাছে খবর চলে যেত। সেই থেকে বাহিনীর নাম দমকল। দম দেওয়া কল দিয়েই ডাকা হয় যে বাহিনীকে, তাই দমকল। যন্ত্রটি তৈরির পেছনে ছিলেন এক British officer captain Bernard Anson Westbrook. ওই যন্ত্রটি তৈরি করেছিলেন। সেটাই সম্ভবত ভারতের প্রথম fire alarm. Paschimbanga fire and emergency সার্ভিসের অবসরপ্রাপ্ত পরিচালক গোপাল ভট্টাচার্য অবশ্য বলেছিলেন, এই দম দেওয়া কল থেকে যে শুধু বাহিনীর নাম দমকল হয়েছে তা নয়। তিনি বলেন, এটা একটা কারণ, আরও একটা যন্ত্র ছিল যেটাতে দম দিতে হয়, সেটা হলো ফায়ার ব্রিগেডের গাড়িতে যে জলের পাম্পগুলো থাকতো সেগুলো চালাতে হতো হাতল ঘুরিয়ে, অর্থাৎ দম দিয়ে। এই দুটো দম দেওয়ার যন্ত্রের ফলে ফায়ার ব্রিগেডের বাংলা নাম হয়ে গেল দমকল। আর এটা শুধু কলকাতায় নয়, ব্রিটিশরা ঢাকাতেও এই যন্ত্র বসিয়েছিলেন। রাজধানীর বনানীর আর এফ টাওয়ারে দাউ দাউ করে আগুন জ্বলছে, ভেতরে বহু মানুষ আটকা, প্রাণ ভয়ে সবাই হা হুতাশি করছেন। তাদের উদ্ধারে ও আগুন নেভাতে অপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন ফায়ার সার্ভিস কর্মীরা, কিন্তু তাদের ব্যবহৃত পানির পাইপ যে ফেটে দিয়েছিল তার টেরই পাননি তারা। সেটি নজরে পড়ে আট থেকে দশ বছর এক শিশুর। মুহূর্তে মনে হলো তার ফাটা পাইপের পলিথিন পেঁচিয়ে পানি আটকানোর প্রাণপণ চেষ্টা করে সে, যেন দ্রুত আগুন নিয়ন্ত্রণে আসে। অথচ দাঁড়িয়ে দাঁড়িয়ে অবলীলায় অগ্নি দুর্ঘটনার হাত থেকে নিরাপদ ও কার্যকর ব্যবস্থার নাম ফায়ার হাইড্রেন্ট। এটি মূলত রাস্তার ধারে স্থাপন করা এক ধরনের পানির কল, যা থেকে জরুরি পানি সরবরাহ করা যায়। বিশ্বের প্রায় সব শহরে অগ্নি দুর্ঘটনা রোধে এই ব্যবস্থা গড়ে তোলা হয়েছে। এমনকি পাশের দেশ ভারতের কলকাতাতেও এর আওতায় আনা হয় সেই ইংরেজ আমলেই, যেখানে কলকাতাতে মাত্র একটি নদী আর ঢাকাতে বেষ্টনী করে আছে চারদিকেই নদী। কিন্তু অপরিকল্পিত এই ঢাকা নগরীর আজও ফায়ার হাইড্রেন্ট ব্যবহার গড়ে তোলার কোনো উদ্যোগই নেওয়া হয়নি। অথচ ফায়ার হাইড্রেন্ট মূলত স্থাপন করা হয় গণবসতিপূর্ণ গিঞ্জি এলাকায় ও যেসব রাস্তায় অগ্নি নির্বাপক গাড়ি সহজেই প্রবেশ করতে পারে না।
নিমতলী এবং চকবাজারের ঘটনা দেখা গেছে, ফায়ার সার্ভিসের কর্মীরা সরু অলিগলি পেরিয়ে ঘটনাস্থলে পৌঁছাতে পারলেও প্রয়োজনীয় পানি সরবরাহের অভাবে দ্রুত সময়ের মধ্যে আগুন নিয়ন্ত্রণে আনতে পারেননি। ফলে আগুনের ব্যাপ্তি আর ক্ষয়ক্ষতির পরিমাণ বেশি হয়েছে। বিশেষজ্ঞরা বলেছেন, ফায়ার হাইড্রেন্ট হচ্ছে পানির একটি সংযোগ উৎস, যা পানির প্রধান উৎসের সঙ্গে যুক্ত থাকে। যে কোনো জরুরি প্রয়োজনে এই উৎস থেকে পানি ব্যবহার করা যায়। এর সবচেয়ে বড় সুবিধা হলো এর সঙ্গে লম্বা পাইপ যুক্ত করে ইচ্ছে মতো যে কোনো দূরত্বে পানি সরবরাহ করা যায়। তারা বলেন, আগুন নিয়ন্ত্রণ ব্যবস্থার বহু আগে থেকেই ফায়ার হাইড্রেন্ট ব্যবহার হয়ে আসছে বিশ্বের প্রায় সব দেশেই। ফায়ার হাইড্রেন্ট কিভাবে কাজ করে? খুব সহজেই বলতে গেলে ফায়ার হাইড্রেন্ট যুক্ত থাকে একটি বা একাধিক জলাধারের সঙ্গে, আর এর সঙ্গে থাকে অতি শক্তিশালী পাম্প। ব্যবহারের সময় এই পাম্প চালু হয়ে যায় এবং জোরে এর মুখ দিয়ে পানি নির্গত হতে থাকে। চালু হওয়া থেকে পানি বের হওয়া পর্যন্ত সর্বোচ্চ তিন মিনিট সময় লাগে। একটি ফায়ার হাইড্রেন্ট থেকে মিনিটে পাঁচশো থেকে পনেরোশো গ্যালন পানি বের হয়। ফায়ার হাইড্রেন্টের জলাধারগুলো সাধারণত প্রাকৃতিক পানির উৎস, নদী, লেক এর সঙ্গে যুক্ত থাকে এবং এবং এগুলোর অবস্থান পানির উৎস থেকে নিচুতে থাকে, যাতে করে পানির সম উচ্চশীলতার কারণে উৎস থেকে জলাধারে আপনা আপনি পানি চলে আসে, যার কারণে ফায়ার হাইড্রেন্টের পানি সরবরাহ যতক্ষণ প্রয়োজন ততক্ষণই থাকে। ফায়ার হাইড্রেন্ট থেকে হোস পাইপের সাহায্যে আগুনের উৎসের কাছে পানি নিয়ে যাওয়া হয়, উৎস যা পানির প্রধান উৎসের সঙ্গে যুক্ত থাকে। যে কোনো জরুরি প্রয়োজনে এই উৎস থেকে পানি ব্যবহার করা যায়। এর সবচেয়ে বড় সুবিধা হলো এর সঙ্গে লম্বা পাইপ যুক্ত করে ইচ্ছে মতো যে কোনো দূরত্বে পানি সরবরাহ করা যায়। তারা বলেন, আগুন নিয়ন্ত্রণ ব্যবস্থার বহু আগে থেকেই ফায়ার হাইড্রেন্ট ব্যবহার হয়ে আসছে বিশ্বের প্রায় সব দেশেই। ফায়ার হাইড্রেন্ট কিভাবে কাজ করে? খুব সহজেই বলতে গেলে ফায়ার হাইড্রেন্ট যুক্ত থাকে একটি বা একাধিক জলাধারের সঙ্গে, আর এর সঙ্গে থাকে অতি শক্তিশালী পাম্প। ব্যবহারের সময় এই পাম্প চালু হয়ে যায় এবং জোরে এর মুখ দিয়ে পানি নির্গত হতে থাকে। চালু হওয়া থেকে পানি বের হওয়া পর্যন্ত সর্বোচ্চ তিন মিনিট সময় লাগে। একটি ফায়ার হাইড্রেন্ট থেকে মিনিটে পাঁচশো থেকে পনেরোশো গ্যালন পানি বের হয়। ফায়ার হাইড্রেন্টের জলাধারগুলো সাধারণত প্রাকৃতিক পানির উৎস, নদী, লেক এর সঙ্গে যুক্ত থাকে এবং এবং এগুলোর অবস্থান পানির উৎস থেকে নিচুতে থাকে, যাতে করে পানির সম উচ্চশীলতার কারণে উৎস থেকে জলাধারে আপনা আপনি পানি চলে আসে, যার কারণে ফায়ার হাইড্রেন্টের পানি সরবরাহ যতক্ষণ প্রয়োজন ততক্ষণই থাকে। ফায়ার হাইড্রেন্ট থেকে হোস পাইপের সাহায্যে আগুনের উৎসের কাছে পানি নিয়ে যাওয়া হয়।
অগ্নি দুর্ঘটনার হাত থেকে নিরাপদ ও কার্যকর ব্যবস্থার নাম ফায়ার হাইড্রেন্ট। এটি মূলত রাস্তার ধারে স্থাপন করা এক ধরনের পানির কল, যা থেকে জরুরি পানি সরবরাহ করা যায়। বিশ্বের প্রায় সব শহরে অগ্নি দুর্ঘটনা রোধে এই ব্যবস্থা গড়ে তোলা হয়েছে। এমনকি পাশের দেশ ভারতের কলকাতাতেও এর আওতায় আনা হয় সেই ইংরেজ আমলেই, যেখানে কলকাতাতে মাত্র একটি নদী আর ঢাকাতে বেষ্টনী করে আছে চারদিকেই নদী। কিন্তু অপরিকল্পিত এই ঢাকা নগরীর আজও ফায়ার হাইড্রেন্ট ব্যবহার গড়ে তোলার কোনো উদ্যোগই নেওয়া হয়নি। অথচ ফায়ার হাইড্রেন্ট মূলত স্থাপন করা হয় গণবসতিপূর্ণ গিঞ্জি এলাকায় ও যেসব রাস্তায় অগ্নি নির্বাপক গাড়ি সহজেই প্রবেশ করতে পারে না। নিমতলী এবং চকবাজারের ঘটনা দেখা গেছে, ফায়ার সার্ভিসের কর্মীরা সরু অলিগলি পেরিয়ে ঘটনাস্থলে পৌঁছাতে পারলেও প্রয়োজনীয় পানি সরবরাহের অভাবে দ্রুত সময়ের মধ্যে আগুন নিয়ন্ত্রণে আনতে পারেননি। ফলে আগুনের ব্যাপ্তি আর ক্ষয়ক্ষতির পরিমাণ বেশি হয়েছে। বিশেষজ্ঞরা বলেছেন, ফায়ার হাইড্রেন্ট হচ্ছে পানির একটি সংযোগ উৎস, যা পানির প্রধান উৎসের সঙ্গে যুক্ত থাকে। যে কোনো জরুরি প্রয়োজনেই এই উৎস থেকে পানি ব্যবহার করা যায়। এর সবচেয়ে বড় সুবিধা হলো এর সঙ্গে লম্বা পাইপ যুক্ত করে ইচ্ছে মতো যে কোনো দূরত্বে পানি সরবরাহ করা যায়। তারা বলেন, আগুন নিয়ন্ত্রণ ব্যবস্থার বহু আগে থেকেই ফায়ার হাইড্রেন্ট ব্যবহার হয়ে আসছে বিশ্বের প্রায় সব দেশেই। ফায়ার হাইড্রেন্ট কিভাবে কাজ করে? খুব সহজেই বলতে গেলে ফায়ার হাইড্রেন্ট যুক্ত থাকে একটি বা একাধিক জলাধারের সঙ্গে, আর এর সঙ্গে থাকে অতি শক্তিশালী পাম্প। ব্যবহারের সময় এই পাম্প চালু হয়ে যায় এবং জোরে এর মুখ দিয়ে পানি নির্গত হতে থাকে। চালু হওয়া থেকে পানি বের হওয়া পর্যন্ত সর্বোচ্চ তিন মিনিট সময় লাগে। একটি ফায়ার হাইড্রেন্ট থেকে মিনিটে পাঁচশো থেকে পনেরোশো গ্যালন পানি বের হয়। ফায়ার হাইড্রেন্টের জলাধারগুলো সাধারণত প্রাকৃতিক পানির উৎস, নদী, লেক এর সঙ্গে যুক্ত থাকে এবং এবং এগুলোর অবস্থান পানির উৎস থেকে নিচুতে থাকে, যাতে করে পানির সম উচ্চশীলতার কারণে উৎস থেকে জলাধারে আপনা আপনি পানি চলে আসে, যার কারণে ফায়ার হাইড্রেন্টের পানি সরবরাহ যতক্ষণ প্রয়োজন ততক্ষণই থাকে। ফায়ার হাইড্রেন্ট থেকে হোস পাইপের সাহায্যে আগুনের উৎসের কাছে পানি নিয়ে যাওয়া হয়, পানি চলে আসে, যার কারণে ফায়ার হাইড্রেন্টের পানি সরবরাহ যতক্ষণ প্রয়োজন ততক্ষণই থাকে। ফায়ার হাইড্রেন্ট থেকে হোস পাইপের সাহায্যে আগুনের উৎসের কাছে পানি নিয়ে যাওয়া হয়।